দুনিয়ার জীবনকে প্রাধান্য দেয়া যাবে না হ্যাঁ দি ইল হায়া যে দুনিয়া ইল্লাহ এলু বুরুট সম্পূর্ণ মরিচিকা মরিচিকা দেখেছেন দুনিয়ার জীবন যে কি জিনিস যারা আল্লাহর পথে পরীক্ষার সম্মুখীন হয়েছে ওরা জানে মানে কিচ্ছু না মানে মুহূর্তে আল্লাহক ইহকাল পরকালের ফয়সলা করে ফেল আমরাও আমরাও বুঝব এটা আমরা বুঝবো না এমন নয় ইয়াং ছেলে রাস্তায় যাচ্ছে বাইক নিয়ে খুব দাপড়ানিয়ে দিচ্ছে আছে না হঠাৎ অ্যাক্সিডেন্ট ডেট স্পট ডেট এটা দুনিয়ার জীবনতা সারা জীবন দুনিয়ার পিছনে ছুটেছে শেষ বয়সে হতাশ কিছুই পেলাম না পাবে না কারণ আল্লার পথে না চললে আল্লার পথে না চললে শেষ বয়সে কেউ কিছু পাবেন না যন্ত্রণা হতাশা গ্লানি ছাড়া তখন দেখবেন আত্মহত্যা করে শেষ ডেট দেখবেন অনেক প্রতাপশালী বাচ্চা বড় বড় লেকচার দিচ্ছে হঠাৎ রাস্তায় হাঁটতে হাঁটতে ডেট সারাদিন সারাদিন রাত জেনা করেছে মদ খেয়েছে জেনা ছড়িয়েছে সমাজে নগ্নতা অশ্লীলতা ছড়িয়েছে ভাইরাস মহামারী দিয়ে শেষ দুনিয়ার জীবন কি জীবন চোখের সামনে অহর হয়ে ঘটনা দেখছি আমরা যাচ্ছে খুব সাদা আল্লাপ করে বর বিয়ে করতে যাচ্ছে কার অ্যাক্সিডেন্ট শেষ। død কিছু সাহাবি তো এমনও ছিলেন বদরের যুদ্ধ করতে এসেছেন। হাতের মধ্যে কিছু খেজুর আছে। খেজুর খাচ্ছেন। খোরমা খেজুর খাচ্ছেন। তখন নবী সাল্লাল্লাহু দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন যে ওয়াসাবিকু ইলা মাকসুরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাহ। ওই যে একটা আছে তোমরা এগিয়ে চলো তোমাদের রবের ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে। আর দু হাকা আর দু সেমা ইউয়াল যার প্রশস্ত আসমান এবং জমিনের সমান সাহাবি খেজুর খেতে খেতে খেজুরটা ফেলে দিলেন আর একজন সাহাব জিজ্ঞাসা করলেন যে খেজুরটা ফেলে দিলেন কেন তিনি বলছেন এই খেজুরগুলো খেতে অনেক সময় লেগে যাবে নবিশ সল্ল এমন কথা বলেছেন এটা শোনার পরে আমি আর এক সেকেন্ড নষ্ট করতে চাচ্ছি না খেজুর ফেলে দিয়ে যুদ্ধে জাঁপিয়ে পড়লেন দেন শহীদ হয়ে জান্নাতে চলে গেল তারাও তো মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন তাই না সুমাইয়া রদি আল্লাহ আনহা আবু জাহেদ তাকে নির্যাতন করছে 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 তার লজ্জাস্থানে বর্ষা ঢুকিয়ে দিয়ে চিন্তা করতে পারেন লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে হত্যা করলো সুমাইয়া রদি আল্লাহ আনহা দেখতে কালো বর্ণের চেহারা সুন্দর নয় হয়তো বা আপনার মতো সুন্দর নয় জান্নাতে এখন হাসছে ইনশাআল্লাহ তার স্বামী ইয়াসের আবু জাহেদ তাকে পিটাতে পিটাতে মেরে ফেললো সে মারা গেল শহীদ হয়ে গেল অনেক ওলামাই গেলামকে ইমাম মুস্তাহিদ মহাদ্দেশ দেখবেন সারাটা জীবন এত মেহনত করেছেন দিনের জন্য বিয়ে শাড়ি করার সময় পান নাই এমনও আছেন ইমাম মুহাদ্দিস মহাদ্দেশ জীবন তো তাদেরও ছিল শুধু সাহাবি কেন তাবিদের দিকে তাকান তাবে তাবিন তাকান আমাদের চার ইমামের দিকে তাকান আবু হানিফা রাহিমহল্লা শেষ বয়সে জেলখানায় কথিত আছে বিষ্ণুকে তাকে হত্যা করা হয়েছে তার টাকার অভাব ছিল না তার কিন্তু তিনি কিন্তু আমার মতো হতদরিদ্র ছিলেন না আল্লাহ তাকে সম্পদ দিয়েছিলেন সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছেন দিনের জন্য ইমাম শাফি রাহিমউল্লাহ তার দিকে তাকান আহমদ বিন হাম্বার রাহিমউল্লাহ তার দিকে তাকান তাকে পিটানো হচ্ছে আর বাগদাদের রাস্তায় ঘোরানো হচ্ছে কারণ সমাজের মানুষ ফতোয়া দিয়েছে একটা তিনি ফতোয়া দিয়েছেন আরেকটা ওই যে হিল্লা প্রথা আর ঠিকা বিবাহ তিনি বলছেন বাগদাদের মানুষটা জেনে রাখো যে আমি কালেও এই প্রথাকে জায়েজ করলাম না তোমরা চিনে রাখো যে আমার নাম আহমেদ জীবন তাদেরও ছিল ইমা মালেক রাহিমহল্লা তাকে এত মার দেওয়া হয়েছিল হাত বাঁধতে না নামাজের মধ্যে নামাজে হাত বাঁধতে পারতেন না সাহাবিদের থেকে নেন তাবি থেকে নেন তবে তামি থেকে নেন মুস্তাহিদ ইমাম থেকে নেন দুনিয়ার জীবন তারাও কিন্তু ভোগ করেছেন আর আমরাও ভোগ করছি আমাদের ভোগের সিস্টেমটা দেখেন তাদের ভোগের সিস্টেমটা দেখেন আমরা বাস আমরা বাচ্চি দুনিয়ার জন্য তারা বেঁচেছে পরকালের জন্য আমরা দুনিয়ায় বাচ্চি দুনিয়ার জন্য দুনিয়ার একটা চাকরি একটা ব্যবসা একটা পরিবার একটা স্ট্যাটাস বাড়ি গাড়ি টাকা করি সম্পত্তি এগুলোর জন্যে কিন্তু তারা বেঁচেছেন আল্লাহর জন্য পরকালের জন্য যে ব্যক্তি দুনিয়ার জন্যে দুনিয়া করে আল্লাহ পাক তাকে ইহকাল পরকাল দুইটাই নষ্ট করে দিবেন যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করবে আল্লাহ পাক তা দুনিয়া গুছিয়ে দিবেন আখেরত গুছিয়ে দিবেন ইনশাআল্লাহ প্রথম কথা হচ্ছে যে দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়া যাবে না দুনিয়ার জীবনের প্রতিটা কাজ আপনি একটা উদ্দেশ্যেই করবেন সেটা হচ্ছে আল্লাহর সন্তুষ্ট বিয়ে শাদি করেছি কেন আল্লাহর জন্যে পরিবার গঠন করেছি কেন আল্লাহর জন্যে সন্তান নিয়েছি কেন আল্লাহর জন্যে দিন শিখেছি কেন এলেম শিখেছি কেন আল্লাহর চাকরি কেন করি আল্লাহর প্রতিটা কাজ হবে যদি আপনি মেনে আবুদুন শুধুমাত্র ইবাদত করার জন্যই আল্লাহ জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছে আপনাকে আল্লাহকে এই হায়ারটা দিয়েছে এখন বাকি সময়টা চিন্তা করেন আগামী তিরিশ চল্লিশ বছর কিভাবে কাটাতে চান দুনিয়ার জন্য বাঁচবেন না আল্লাহর জন্য বাঁচবেন যদি আল্লাহর বাঁচতে চান সর্বশেষ হেদায়ত আল কোরআন এবং সর্বশেষ নবী সাল্লাম এর বাইরে কিচ্ছু নাই ভাই সারা দুনিয়ার মানুষ মিলে যদি বলে যে কোরআন সুন্নার মধ্যে আছে সুদ হারাম কিন্তু সুদ হালাল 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 কোশ্চিন কালে হালাল হবে না সারা দুনিয়ার মানুষ একটা মাঠে যদি এসে বলে সুদ হালাল সুদ ভালো কশ্চিন কালে হালাল হয়ে যাবে না হারামি থেকে যাবে সারা দুনিয়ার মানুষ যদি বলে পর্দা করার দরকার নাই এটা সেকেলে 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 এটা সেকেলে হয়ে যাবে না এটা ফরস থেকে যাবে কিচ্ছু নাই কোরআন বাইরে কিচ্ছু নাই যা আছে দেখছেন বোগাস যার কোনো ভিত্তি নাই মানুষের মন গড়া প্রবৃত্তির অনুসরণ এখন আপনি যখন কোরআন এবং সুন্নার কাছে আসতে চাইবেন তখন কিন্তু আপনি চতুর্দিক থেকে বাধা পাবেন এই পথ চলাটা এত সহজ হবে না হ্যাঁ কাদের জন্য সহজ হবে যারা প্রোটেস্ট্যান্ট মুসলিম হবে কি মুসলিম প্রোটেস্ট্যান্ট মুসলিম এটা কেমন মানে ওটাও ঠিক এটাও ঠিক সুদ খেলেও হয় না খেলেও হয় পর্দা করলেও হয় না করলেও হয় নামাজ পড়লেও হয় মাঝে মাঝে সারলেও হয় জাকাত দিলেও হয় না দিলেও হয় মডারেট প্রোটেস্ট্যান্ট মানে কোরান সুন্নাহ যা আছে এগুলো খুব কঠিন মনে হয় এটা মৌলবাদী মৌলবাদী মনে হয় এগুলো মানলে তো এই যুগে চলা যায় না